আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এই শীতের রাত্রেও কিন্তু আমরা কিন্তু বের হয়েছিলাম গাড়ি কেনার জন্য। আমরা কিন্তু দুইটি গাড়ি কিন্তু এইমাত্র কিনে নিয়ে আসলাম। তো এই ভিডিওর মাধ্যমে আমরা এই দুইটা গাড়ি কত কিলো চলা, কতদিন বয়স, পুরো ডিটেলস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এর আগে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, পুরাতন বাস স্ট্যান্ড জামে মসজিদের পাশে মঈন সিদ্দিক টাওয়ার, এইটার ভিতরে আমাদের শোরুম আব্দুল Baten Enterprise. এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইক পেয়ে যাবেন। আর আমাদের কাছে কিন্তু 23 আর 24-এর গাড়িগুলাই কিন্তু বেশি, আমরা কিন্তু চেষ্টা করি নতুন গাড়িগুলো বিক্রি করার। তো যারা চাচ্ছেন যে নতুন মানের গাড়িগুলো নেবেন অল্প চলা, তাদের জন্য কিন্তু আমাদের ভিডিওগুলো খুবই কিন্তু উপকারী হবে। তাই রিকোয়েস্ট যে আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, যাতে আমরা নিত্য নতুন গাড়ি আনতে পারি, আপনাদেরকে দিতে পারি। তো আর কথা বাড়াবো না, এখন আমরা মূল ভিডিওতে চলে যাব। প্রথমে যদি আমি আপনাকে এই গাড়িটা দেখাই, ইয়ামাহা এক্স, এই গাড়িটা কিন্তু একদম সম্পূর্ণ নতুন। এই গাড়িটা 24-এর 10 মাসে কেনা। গাড়িটার বয়স কিন্তু খুবই অল্প আর গাড়িটা কিন্তু খুবই অল্প কিলো চলা। গাড়িটা একদম শোরুম কন্ডিশন। যারা চাচ্ছেন যে নতুন গাড়ি কিনবেন, আপনি কিন্তু এই গাড়িটা নিলে অনায়াসে অনেকগুলো টাকা সেভ পেয়ে যাবেন এবং সেই টাকাটা কিন্তু আপনি রেজিস্ট্রেশন করে ফেলতে পারবেন। তো এই গাড়িটা কত কিলো চলা, আমি যদি প্রথম আপনাদেরকে মিটারের কন্ডিশনটা দেখাই, দেখেন অতি প্রথম আমি আপনাদেরকে মিটারের কন্ডিশনটা দেখাবো। মিটারটা হইতেছে আপনার অনলি 1395 কিলোমিটার চলা। এটা কিন্তু 100% জেনুইন, আপনি চাইলে প্রমাণ করে নিতে পারবেন। এছাড়াও এটা কিন্তু এবিএস। তো এই গাড়িটা আমরা প্রথমে মিটার কন্ডিশন দেখাইলাম, তারপরে যদি আমি একটু ট্যাঙ্কির কন্ডিশনটা দেখাই, দেখেন ট্যাঙ্কিটা দেখলে মনে হবে একদম নতুন, একদম নতুন যেরকম থাকে ঠিক ওই রকমই আছে। গাড়িটার মধ্যে কোনো প্রকার কোনো জায়গায় কোনো মাইন নাই, কোনো ঘষাও নাই, একদম নতুন শোরুমে আপনারা যেরকম পাইতেন ঠিক ওই রকমই গাড়িটা আছে। গাড়িটা কিন্তু ইঞ্জিন কিন্তু একদম নতুন, মানে বয়সই একদম অল্প, তাই এটা আর কোনো কিছু বলার নাই। তো যারা চাচ্ছেন যে এই গাড়িটা নেবেন তারা অবশ্যই ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। গাড়ির টায়ার কন্ডিশনটা যদি একটু দেখাই, দেখেন টায়ার কন্ডিশনটা এরকম হবে। গাড়ির যে চাকার যে দাগ থাকে এটা কিন্তু একদম স্পষ্ট, কিন্তু রাতের জন্য কিন্তু ঠিকমতো বোঝা যাচ্ছে না, একদম নতুন গাড়ি। তো যারা চাচ্ছেন এই গাড়িটা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আপনি এই গাড়িটা আমাদের কাছ থেকে নিলে নতুনের চাইতে 20,000 টাকা কম পাবেন, নতুনের চাইতে 20,000 টাকা কম পাবেন, একদম নতুন মানে শোরুম কন্ডিশন গাড়ি। আপনি এই টাকা দেওয়া অনায়াসে নাম্বারটি করে ফেলতে পারবেন। তারপর আমি যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে সুজুকি মনোটন। এই গাড়িটা 24-এর 5 মাসে কেনা। এটা কিন্তু র্যাঙ্গনের যে স্টিকার থাকে স্টিকারটা কিন্তু লাগানো আছে, একদম নতুন গাড়ি। আমি এই গাড়িটাও যদি আপনারা যদি একটু মিটার কন্ডিশনটা একটু দেখাই, দেখেন এই গাড়িটার মিটার কন্ডিশন হইতেছে এই 3248 কিলোমিটার চলা। এটাও কিন্তু 100% জেনুইন মিটার। যারা চাচ্ছেন যে মনোটন গাড়ি কিনবেন, বর্তমান মনোটন গাড়ি মার্কেটেও নতুন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, তো আপনি চাইলে এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা আপনার জন্য খুবই ভালো হবে, একদম নতুন গাড়ি। তো এই গাড়িটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এই গাড়িটাও কিন্তু একদম মানে নতুনের যে তারতম্য এখনও আছে। দেখেন আমি টায়ার কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
টায়ারটা একদম নতুন, মানে মোট কথা গাড়িটা একদম ফ্রেশ। তো যারা চাচ্ছেন যে এই গাড়িগুলো নেবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে। যাদের এরকম নতুন গাড়ি লাগবে, 23-24-এর গাড়িগুলো কিনবেন, এই গাড়িগুলো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা একদম নতুন হবে। তো আজকে এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। তো ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, যার যে গাড়িটা নিতে ইচ্ছা অবশ্যই আপনারা আমাদেরকে ফোনে যোগাযোগ করবেন। আর মনোটন গাড়ির দামটা আমরা বলি নাই, মনোটন গাড়িটার দাম রাখবো আমরা 1,85,000, 1,85,000। যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, একদম শোরুম কন্ডিশন গাড়ি। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আব্দুল Baten Enterprise আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।